রাধে। পদকর্তা কি বললেন? শ্রীরাম সুদাম পাশে ভালো সভা করিয়াছে, তারও পাছে নবঘন শ্যাম যেন চলে রে রজতগিরি,
যেন চলে রজতগিরি।
এই নাই আধার পথকে আলো করে আজ চলে রে রজতগিরি।
আধার
পথকে আলো করে,
আলো করে চলে রজতগিরি।
এই আধার পথকে আলো করে চলে রে রজতগিরি। আচ্ছা মা, কৃষ্ণ দেখতে কেমন বলো? হ্যাঁ, কৃষ্ণ দেখতে কেমন? কালা কালা কৃষ্ণ। কৃষ্ণ কখনো কালা হয় নাকি? কৃষ্ণ কালা নাকি? ও মাসি ভাইয়ে রাধে। কৃষ্ণ দেখতে সবচেয়ে সুন্দর সুপুরুষ, জগতে তার মতো সুন্দর রূপ আর একজনের নাই।
হ্যাঁ,
যে বলে কৃষ্ণ কালা সে ভুল বলে, কারণ যে জগতের শ্রেষ্ঠ পুরুষ তার মতো সুন্দর জগতে আর কেউ আছে নাকি? সে যে পথে চলে ওই পথ যদি আধার আচ্ছন্ন থাকে তাও যেন আলোয় আলোকিত হয়ে যায়। তার রূপে এত আভা, এত রূপ। জয় রাধে। হরে কৃষ্ণ। যত রাখালগুলো আভা দিয়া গড়, বলরাম দাস চলু সঙ্গে। কোন পথে চলছে, কেমন করে চললেন? পদকর্তা কলম দিলেন। ওরে জানি দিন অবসান আজি চলিলাস সতর কান।
ও কানে দিন অবসান চলিলা তো কান
হরি আজ প্রবেশিলা কদলি কাননে,
মহামনে প্রবেশিলা কদলি কাননে।
মিলিলা সবার সাথে কদলি যে আলো হাতে,
মিলিলা সবার সাথে কদলি পার হাতে।
সবে হরষিত হইয়া
আয়ারে সবে হরষিত হইয়া।
আনন্দ আর ধরে না রে,
আনন্দে ধরে না রে, আনন্দ ধরে না রে।
কদলি সবাই পেয়ে হাতে আনন্দ আর ধরে না রে,
কদলি সব পেয়ে হাতে আনন্দে ধরে না রে।
আজ খাই সবে হরষিত হইয়া।
আরে ভাই সবে হরষিত।
জয় রাধে। কদলি অর্থাৎ কি? ও দিদি ভাই বলো, কদলি অর্থাৎ কি জানা নাই? কি বদি বলেন, কদলি অর্থাৎ কি? আমার বাবাদের দিকে জিজ্ঞেস করবো, ঠাস করে উত্তর দিয়ে দিবে। জানি তাই কি কাকা বাবু, কদলি অর্থাৎ কলা।
হ্যাঁ,
বাহ, দেখেছেন? জয় রাধে। কদলি অর্থাৎ কি? লিচু, কলা।
আনারস।
মনে থাকবে? বেশ, ভোলার বিস্ত নয়। এই কদলি অর্থাৎ কলা, বলেন তো কার অতি প্রিয় ফল? জয় রাধে। এই যে আজকে জন্মাষ্টমী করলেন, এর 15 দিন পর আবার কার জন্মতিথি আসতেছে? প্রেমময়ী রাধারানী। এই রাধারানী হচ্ছে সবচেয়ে প্রিয় ফল এই কদলি ফল। কদলি ফল ছাড়া কিন্তু রাধারানীর সেবা হয় না। জয় রাধে, হরে কৃষ্ণ। তাহলে এই যে কদলি ফলটা আমার রাধারানীর প্রিয় ফল, তাহলে আমাদের প্রিয় না হয়ে পারে? আমারও কিন্তু প্রিয় ফল হচ্ছে এই কদলি ফল। জয় রাধে। কদলি বাগানে প্রবেশ করলেন কে আজকে? ভাই কানাইয়া। একা না গো, সঙ্গে কে আছে? দীনবর্ষাদি, ব্রজরাখাল, সবাইকে নিয়ে কদলি বাগানে প্রবেশ করলেন। কদলি বাগানে প্রবেশ করে সমস্ত আজ ব্রজরাখালের হস্তে কানাই কদলি দান করলেন। কদলি প্রদান করা মাত্র ব্রজরাখালগণ কি করলেন? কদলি খোসাটা ফেলে দিয়ে সেবা করছে। আর একজন আরেকজনকে ডেকে ডেকে বলছে, এত সুস্বাদু ফল, এত মিষ্ট ফল, আগে তো কোনোদিন খাই নাই। কানাই নিজ হস্তে দিয়েছে, ওটা সুমিষ্ট না হয়ে পারে কাকা? অতি সুমিষ্ট ফল, এর থেকে মিষ্ট আর হয় না। জয় রাধে। লক্ষ্য করলেন কানাই সবাই ওদের মাঝে আছে। আহ, শ্রীরাম লক্ষ্য করলেন কিন্তু কানাই নেই। কানাই কোথায় গেল? কানাই অদূরে দাঁড়িয়ে আছে। শ্রীরাম গিয়ে বলছে, সে কি রে কানাই, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন রে? তোর কি হয়েছে? কানাই বললেন, শ্রীরাম, ও শ্রীরাম, আমার না বড্ড ক্ষুধা পেয়েছে।
ক্ষুধা পেয়েছে এ কথা আগে বলবি তো। এদিক ওদিক লক্ষ্য করলেন, আহ, একটি বৃক্ষে পরিপক্ক ফল বেঁকে আছে। দৌড়ে শ্রীরাম সখা বৃক্ষ থেকে ফলটা পেরে হস্তে নিয়ে দেখছা, দেখতে তো অনেক টুকটুকে লাল বর্ণ, পরিপুষ্ট ফল। এক কামড় খেয়ে দেখি তো মিষ্ট কিনা। এক কামড় খেয়ে দেখলেন অতি মিষ্ট ফল, আর এই ফলটাই আমার ছোট্ট ভাই কানাইয়ের সেবায় লাগবে। দৌড়ে এসেছে, কানাই এই নে তোর জন্য পরিপক্ক মিষ্ট ফল এনেছি, সেবা কর, তোর না বড্ড ক্ষুধা লেগেছে। কানাই হস্তে ফলটা নিয়েছে। শ্রীরাম, আমি এই ফলটা সেবা করব না। কেন? আর এটা এটো ফল। এটো মানে? আরে বুঝলি না, খাওয়া ফল, খেলে এটো হয়। এই কানাই, ফল খেলে যে এটো হয়, এটো ফল খেলে যে এটো হয়, এই ধর্ম তো তুই আগে কোনোদিন শিখাসনি। মনে নেই সেই দিনটার কথা? কোন দিন? আমার মা দুটো লাড়ু দিয়েছিল, একটা নিজে খাবো বলে আর একটা তোকে দেবো বলে। আমি আমারটা সেবা করে তোরটা মুখে দিয়েছি, তোর সম্মুখীন দিয়ে চলছি। কানাই লক্ষ্য করেছে শ্রীদাম চলছে ওর সম্মুখীন দিয়ে। শ্রীদাম ভাই একটু আমার কাছে আয় না। কানাইকে দেখা মাত্র শ্রীদামের মনে পড়ে গেছে, সে কি আমার মা যে দুটা লাড়ু দিয়েছিল, একটা নিজে খাবো, কানাইকে আরেকটা দেবো, আমি তো মনের ভুলে দুটা লাড়ুই মুখে দিয়েছি। এই শ্রীদাম, তোর বদন ফুলে আছে কেন? হাকর বলছে, শ্রীদাম কথা বলছে না। হাকর তোর বদনে কি? জোর করে হা করছে না কানাই শ্রীদাম। তখন কানাই কি করলেন, হস্ত দিয়ে চেপে ধরে, বদনটা চেপে ধরে হা করে দেখে তার বদনে লাড়ু, আর সেই আঙ্গুল দিয়ে লালাযুক্ত লাড়ু সেবা করে বলেছিল, শ্রীদাম আজ যেন আমি মহাপ্রসাদ সেবা করলাম,
নিতাই গৌর হরি বল।
আজ আমি মহাপ্রসাদ সেবা করলাম। তুই সেদিন আমার এটো লাড়ু সেবা করলি, আর আজ এটো ফল সেবা করবি না, এটা এটো বলছিস খাওয়া বলে। আমি কেন খেয়েছি জানিস ভাই? এই বনে জঙ্গলে কোনটা ভালো ফল কোনটা বিষ ফল আমাদের তো জানা নাই। আমি আগে খেয়েছি, এটা যদি বিষ ফল হয় খেয়ে আমি মরে যাব, তুই তো আমাদের প্রাণ ফিরিয়ে দিতে পারিস, তাই তুই জীবন কানাই। কিন্তু তুই যদি মরে যাস, তোকে তো প্রাণ ফিরিয়ে দেওয়ার মতো আমাদের কোনো সখাদের সাধ্য নেই, এই জন্য আগে খেয়েছি। এখানে কিন্তু কানাই শ্রীদামকে পরীক্ষা করেছিল, আর এই পরীক্ষায় শ্রীদাম উত্তীর্ণ হয়ে গেল। আজ সখ্য রসে বেঁধেছে, ওরা সখ্য রসে বেঁধেছে রে,
সক্ষরসে বেঁধেছে রে।
চিরকাল জনমের মতো গোবিন্দকে সখ্য রসে বেঁধেছে রে।
আরে চিরকাল
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
জনমের মতো সক্ষরসে বেঁধেছে রে।
জয় রাধে। পারিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল,
হরিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল,
দিল গাবি তরিতে হাকিয়া,
দিল গাভী তুলিতে হাকিয়া,
নাচিয়া নাচিয়া যাই শিশুগণ পাছে ধায়,
নাচিয়া নাচিয়া গাই শিশুগণ পাছে যায়,
ধুলায় গগন গেল ভরি।
ঝুলাইয়া বাগানা গেল ভারী।
জাপট গেরাম কাছে সবে নিজ ধেনু বাছে, জাপট গেরাম কাছে সবে নিজ ধেনু বাছে,
কত কামের পাছে সবে মিলে ধেনু বাজে,
বিদায় হইল জনে জনে।
বিদায় হইল জনে জানে।
শেখর সুন্দর কহি কহে শোন সুন্দরী,
কহে শোনো সুন্দর
নাগর মিলিল এইখানে।
নাগর মিলিয়ে ওইখানে।
রাধে। জাপট গ্রাম, জাপট গ্রাম, সবাই যে যার মতো ধেনু বর্ষা দিয়ে বেছে নিচ্ছে। হরে কৃষ্ণ। আমার এখানে কীর্তন করে একটু অনেক আনন্দ পাচ্ছে। কেন? ভক্তিমতী মায়েরা কত সুন্দর স্থির মনে ধৈর্য ধরে কীর্তন শ্রবণ করছে, সঙ্গে আমার বাবাজিরা। সব আসলে তো বাবাজিদের প্রশংসা করেই যাই, কিন্তু আজকে দেখছি মায়েরা কত ধৈর্য সহকারে, কোনো শব্দ নেই, কত সুন্দর মনে কীর্তন শ্রবণ করছেন। খুব ভালো লাগছে।
সবার চোখে ঘুম এসেছে, ভালো করে দেখেন।
ঘুম লাগতেছে?
হ্যাঁ,
জয় রাধে, হরে কৃষ্ণ। সময় বেশি নাই, সময় বলে দেয় বিদায়ের কথা। জয় রাধে, হরে কৃষ্ণ। আমার প্রেমময়ী রাধারানী বসে আছে জটিলার অট্টালিকায়, সেই দেখছে গোবিন্দ আসছে। আহ, হরে কৃষ্ণ। পদকর্তা বললেন, রাধে তুমি জটিলার অট্টালিকায় বসে আছো, ওই অট্টালিকায় থাকলে কোনোদিনও গোবিন্দ পাবে না, গোবিন্দ দর্শন হবে না। তোমাকে অট্টালিকা ছেড়ে দিয়ে গোবিন্দ যে পথে যায় ওই পথে এসে দাঁড়াতে হবে, তবেই গোবিন্দ ধন পাবে। তাই তো বৈষ্ণব পদকর্তা কথা মতো প্রেমময়ী রাধারানী গোবিন্দকে পাবার আশায় এক বুক আশা নিয়ে অট্টালিকা হতে নেমে এলেন, আর দুটি বাহু প্রসারিত করে দিয়ে ডেকে ডেকে বলছে, পরাণ বধূ হে, একবার ওই না বেশে আইসো আমার ঘরে,
পরাণ বধূ হে ওই না দাসে আইসো আমার ঘরে,
ওই না বেশে এসো তুমি, দেখো দাঁড়ায় রয়েছি আমি।
ওই না দাসে আইসো তুমি, দাঁড়ায় রয়াছি আমি।
তো বধূ লইবার তরে,
এ রে তোমা বধূ লই বেরো তরে,
রবি যখন বৈশে পাটে, মই যাই যমুনার ঘাটে।
আমি যখন বসে পারে মই যাই যমুনার ঘাটে,
আরে তোমার লাগি সাহি সারি বানে,
কানে রে তুয়া লাগি চাহি সারি কান,
মন মানে না আখি পাখি,
মন মানে না আখি পাখি,
মন মানে না আখি তরে, তোমার আশা পথে চেয়ে থাকি, মন মানে না আখি পাখি,
তাসা পথে চেয়ে থাকি, মন মানে না আখি পাখি,
তোমার লাগি চাহি চারি বানে।
তবে রে তুয়া লাগি চাহি সারি পানে।
জয় রাধে। তোমার লাগি চাহি চারি বানে, মন মানে না আখি পাখি, তোমার আশা পথে চেয়ে থাকি। প্রাণবল্লভ গোবিন্দ, একবার কৃপা করে আমার মন্দিরে চলো।